সিলেটের ওসমানীনগরের উমরপুরে কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন Mayar টিভির প্রতিবেদনে।
সিলেটের ওসমানীনগর উপজেলার উমরপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড কৃষক দলের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চার অক্টোবর বাদ এশা খাদিমপুর নিউ মার্কেট এলাকায় এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। উমরপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি চমক আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মামুন আহমেদের সঞ্চালনায় বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও কৃষকের ন্যায্য দাবি আদায়ে কৃষক দলের নেতাকর্মীদের মাঠে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে। এম ইলিয়াস আলীর উন্নয়নের ধারা ও তাহসিনা রুশদি লুলার নেতৃত্বকে শক্তিশালী করতে ওসমানীনগরের প্রতিটি ওয়ার্ডে কৃষক দলকে সুসংগঠিত করা হবে। বক্তারা আরও বলেন, কৃষক দলের মূল ভিত্তি হল দেশের কৃষক সমাজ, আর এই কৃষক সমাজের উন্নয়নে এম ইলিয়াস আলীর অবদান ওসমানীনগরবাসী আজও শ্রদ্ধার সাথে স্মরণ করে। তার সময় কৃষকদের জন্য সার, বীজ ও সেচ ব্যবস্থা সহজলভ্য করা হয়েছিল। পাশাপাশি তিনি স্থানীয় কৃষক সমাজের অর্থনৈতিক স্বাবলম্বিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজ এম ইলিয়াস আলী নিখোঁজ হলেও তার আদর্শ ও উন্নয়নের ছোঁয়া প্রতিটি ইউনিয়নে এখনও দৃশ্যমান। আমরা বিশ্বাস করি, তাহসিনা রুশদি লুনার নেতৃত্বে সেই অসমাপ্ত কাজ আবারও পূর্ণতা পাবে। তাই আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের আস্থা ভরসার প্রতীক হিসেবে ইলিয়াস পরিবারের হাতকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম। প্রধান বক্তা ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুক্তার আহমদ বকুল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, উপজেলা কৃষক দলের সচিব গনি মিয়া, উমরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল বশর, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল চৌধুরী শাহেদ, সাংগঠনিক সম্পাদক এমরান আহমেদ মিন্টু, সিনিয়র সহসভাপতি আব্দুল খালিক, কৃষক দল নেতা মকবুল হোসেন, বিএনপি নেতা আবু বক্কর সিদ্দিক, আজিদ মিয়া সহ উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, স্থানীয় পর্যায়ের কৃষক দলের নেতাকর্মীরা।
তাহসিনা লুনা নির্বাচন করবেন ধানের মার্কা নিয়ে। আমরা ওনার হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে ওনারা একটু করবেন। আমার বক্তব্য আমি আসসালামু আলাইকুম।
এই অঞ্চলে যখন আমাদের এই প্রিয় নেতা এমপি ছিলেন, তখন এই বিশ্বনাথ ওসমানীনগরের প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করেছিলেন।
এ ধরনের উন্নয়ন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের ওই অঞ্চলে কোনো এমপি মন্ত্রী করতে পারেন নাই। সেই উন্নয়ন হয়েছিল এম ইলিয়াস আলীর আমলে।
আজকের কর্মী সভায় কৃষক দলের নেতৃত্ব আঁকবেন, এই নেতৃত্ব বাছাই করার দায়িত্ব এই অঞ্চলের জাতীয়তাবাদী শক্তির উপর ছেড়ে দেন। যারা বিগত দিনে দলের দুঃসময়ে দুর্দিনে এই অঞ্চলে বিএনপির রাজনীতি করছে, বিএনপির পতাকা তাদের ছিল, আওয়ামী লীগের সাথে আতাত করে নাই, তাদেরকেই আশা করব আমরা আগামী দিনের কৃষক দলের নেতৃত্বে দেখবো ইনশাআল্লাহ।
আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আসুন বিএনপির পতাকা তুলে। বিএনপি একটি ভালো মানুষের দল, বিএনপি ইসলামী মূল্যবোধের দল, বিএনপি বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি ম্যাডাম খালেদা জিয়ার দল, বিএনপি তারেক জিয়ার দল, বিএনপি বাংলার অবিসংবাদিত নেতা জননেতা এম ইলিয়াস আলীর দল, বিএনপি তাসিনা ম্যাডাম লুনা ম্যাডামের দল।